বর্তমান দিনে যারা মডেল হওয়ার জন্য উঠে এসেছে।
বাবু বলো, তুমি আমাকে বলো যে তুমি আমাকে বিয়ে করেছো, কোনো
হ্যাঁ বাবু বলো, তুমি আমাকে বিয়ে করেছো কখনো বলো?
দিন ছেড়ে যাবে না? না, কেন ছেড়ে যাবে?
হ্যাঁ কেন ছেড়ে যাব না, ছেড়ে যাব না।
আমি তোমাকে ছাড়ার জন্য কি বিয়ে করেছি? না, পাবলিকরা শুধু কত খারাপ কথা বলে।
আচ্ছা কেন পাবলিকরা তোমরা কেন খারাপ কথা বলো?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এই শশা ঢোকানোর কথা, এ ঢোকানোর কথা,
এটা কে বলে ভাই?
কি সব কথা? তুমি মেয়ে বলে আমাকে ভালোবাসো না? আমি তোমাকে প্রচুর ভালোবাসি।
হ্যাঁ কি সব কথা, খুব ভালোবাসো না? এই তোমরা এসব কথা কেন বলো? তার কষ্ট হয় বুঝি?
এত সুন্দর লক্ষ্মী মন্ত্র বউ কখনো ছাড়বো না।
আমি প্রচুর ভালোবাসি, প্রচুর। না ছেড়ো না, কখনো ছেড়ো না। অনেকে অনেক কিছু বলবে, ছেড়ো না। ফ্যামিলি, কেমন আছো সবাই? I am Sachin, this my channel bore Sachin. Basically আজ কথা বলবো ইনস্টাগ্রামের কিছু ছাবড়ি ক্রিয়েটরকে নিয়ে, তা যাদেরকে দেখার পর অলরেডি তোমার চিবি খুলে হাতে চলে আসবে। তো চলো বেশি না ভাট, let's start. এই নাও মারা, এটা আবার কি? আরে কাকা এটা কি হচ্ছে? আরে কাকা আস্তে আস্তে পড়ে যাবে। সত্যি ভাই কিছু পাগল দচা মানুষ থাকেও বটে। আরে কাকা আস্তে পড়ে যাবে, শোনো আমার কথা। ভাই এদেরকে দেখার পর লিটারালি আমার মানে কি বলবো খুলে চলেই আসছে। ভাই কিছু কিছু ক্রিয়েটর আছে ভাই, দেখার পর মাথা তো পুরো গেছে তাদের, আর আমাদেরও চলে যাবে। তো চলো এ থামবে না, একে বাদ দিয়ে নেক্সট। এই নাও আনা, একটা পার করে এসছি, আবার একটা। আর এর অবস্থাটা দেখো। আরে কাকা এবার তো থামো, তোমার পেছনে পড়ে গেছে একজন, দেখো সেটা। ভাই যাই হোক পড়ে যাক যাই করুক, কিন্তু নাচা থামানো যাবে না ভাই, কিছু বলার নেই আর। ভাই এখন সোশ্যাল মিডিয়াতে কি চলছে সেটাই আমি দেখে অবাক, কি চলছে। কেউ এরকম বুড়ো দামড়ার মতো নাচ করছে, কেউ বা নাচ করছে আবার তার পেছনে পড়ে যাচ্ছে। ভাই দেখার কোনো দরকার নেই, সে নেচেই যাচ্ছে। তারপরে রাজু দা, তার ড্যান্স দেখো ভাই, কি এসব।
আরে দাদা প্যান খুলে যাবে আস্তে আস্তে। তো এতক্ষণ সবকিছুই ঠিকঠাক ছিল। এরপর আমরা দেখবো যে যারা সোশ্যাল মিডিয়াতে এসে কিছু সিম্পাথি গেইন করতে পারে সেই সব ক্রিয়েটরকে দেখবে। তো চলো না দেখে থাকলে দেখে নাও।
আমাদের জীবনে এরকম দুঃখ আসবে আমরা কিন্তু কোনোদিনও ভাবতে পারিনি। আজকে দেখো তোমাদের দাদা ভাই ট্রাক চালাচ্ছে।
কি সোশ্যাল মিডিয়াতে ক্যামেরার সামনে এসে এরকম বলতে হবে ভাই? কিছু কিছু মানুষ থাকে ভাই যারা ভিডিও তো নয়, শুধু সিম্পাথি নিয়ে নিজের সাবস্ক্রাইবার নিজের ভিউজার গেইন করতে চায়। আর এরা হচ্ছে তার মধ্যে দ্বিতীয়, কারণ এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, দেখবে যে প্রিয়ান স্টোরিজ, তারাও ঠিক এই এমনটাই একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছেড়েছিল।
ভাবলেই কতটা কষ্ট লাগে যে আমাদের জীবনে এই দুঃখ কষ্ট কোনোদিনও যাবে না।
হ্যাঁ জানি সে তো কষ্ট হবেই, ন্যাকা দোচামোটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
সঠিক বলেছেন।
তোরা তো অনেক অনেক ভালো আছিস, সেটা তোদের এইসব ভিডিও দেখলেই বোঝা যায়। কিরে বুঝতে পারলিস তো? চ তোদেরকে দেখাবো যে তোরা যেই নাটকটা করছিস তো অনেক অনেক ভালো আছিস। তো চ তোদেরকে দেখাবো যে কিছু অসহায় মানুষ যারা সত্যিকারেরই অসহায় তাদেরকে দেখাবো। তোরা তো দেখিসনি, কারণ তোদের এই ন্যাকা দোচামাটা একটু ওভার অ্যাক্টিং হয়ে যায়। কারণ তোরা জানিস যে সোশ্যাল মিডিয়াতে এসে যদি আমরা এই ন্যাকা দোচামাটা না করি তাহলে আমরা ভিউজ এবং সাবস্ক্রাইবার গেইন করতে পারবো না। তো চ তোদেরকে দেখাবো যে আসল অসহায় মানুষ কারা।
बेचारे दिल को तो पूछो कोई।
কিরে দেখেছিস ভাই, এদের লাইফে যদি তোরা আসতিস বা তোদের যদি এই লাইফটা হতো না, তাহলে তোরা বা তোদের এই মানসিকতাটা খারাপ হতো না। কেন খারাপ বলছি ভাই, তোরা এত ভালো থাকার পরেও তোরা ভিউজ এবং সাবস্ক্রাইবারের জন্য তোরা কতটা নিচে নামতে পারিস সেটা তোদের ভিডিওর মধ্যে দিয়েই বোঝা যায়। আর তোরা এই মানুষগুলোকে দেখার পর তোদের এতটুকু লজ্জাবোধ হওয়া উচিত, ঠিক আছে? যাই হোক, আমি তোদেরকে নিয়ে আর বেশি কিছু বলবো না। তো চলো নেক্সট আর কি চলছে সোশ্যাল মিডিয়াতে, অর্থাৎ ইনস্টাগ্রামে কিছু ছাবড়ি মডেল, হ্যাঁ মডেল, যাদেরকে দেখার পর তোমার অলরেডি মাথা তো গরম হবেই। তো আমি সেটা নিয়ে আজ বলবো কিছু, এবং এটা নিয়ে আরো একজন ইউটিউবার বলেছে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো।
আমার বাবা জানতে পারলে না আমাকে মেরে ফেলবে।
দেখেছো ভাই, কিছু সোশ্যাল মিডিয়ার মডেলিং, যারা মডেলিং তো নয়, যাদের কার্যকলাপ শুধু এটা দেখানো।
এই শোনো, তোমারা তোমার বাবার কথা অনেক ভেবেছো।
ভাই সব তো ঠিকই ছিল, কিন্তু এটা কি না দেখালে হতো না?
তো চলো এই বিষয় নিয়ে আমাদের ইউটিউবার দা, আমি ইউটিউবার দা বলছি কে সেটা তোমরা দেখেই নাও।
বর্তমান দিনে যারা মডেল হওয়ার জন্য উঠে এসেছে, সোশ্যাল মিডিয়াতে ফলোয়ার্স গেইন করতে চাইছে, তারা না নিজেদের এই মুখটাকে কম দেখায়। তারা কি দেখায়? নিজেদের এই বুবস, এটা হচ্ছে বেশি শো করে। যখনই দেখি কোনো ফটোগ্রাফি চলছে, সেটা কুমোরটুলিতে হোক কিংবা কলকাতার স্ট্রিটে হোক কিংবা বদ্ধ ঘরে, যেখানেই হোক না কেন, সেখানেই দেখি সেই মডেল ফটোগ্রাফির মেন টার্গেট শরীর দেখানো। মানে তুমি যত শরীর দেখাবে তোমার তত ফলোয়ার্স গেইন হবে।
একদম একদম সঠিক কথা বলেছে আমাদের এই বিষাক্ত দা। তো চলো বেশি কিছু বলবো না, তোমরা অলরেডি বুঝেই গেছো যে কি চলছে এখন। ভাই সোশ্যাল মিডিয়া নামক জিনিসটা এখন এতটাই এতটাই খারাপ হয়ে গেছে, যেখানে কিছু ক্রিয়েটর, হ্যাঁ সবাই না, কিছু ক্রিয়েটর যাদের কার্যকলাপ শুধু নিজেদের বডি পার্ট খুলে খুলে দেখানো।
থেকে শুধু আমার আর আমার ভালোবাসার কথা ভাববে।
তো ভিডিওটা আজ এখানে শেষ করছি। ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব যা যা করার দরকার মনে হয় তো করে দিও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ।